আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। খাদ্যে বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়ায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নেওয়া হয়েছে। শনিবার রাত 10:30টার দিকে কক্সবাজার বিমানবন্দর থেকে উপদেষ্টাকে ঢাকায় পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা সিভিল সার্জন মোহাম্মদুল হক। এদিকে সংস্কৃতি উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকীর শারীরিক অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। শনিবার দিবাগত রাতে রাজধানীর পান্থপথে স্কয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের এ কথা জানান তিনি। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে কক্সবাজার সফরে দলের শীর্ষস্থানীয় পাঁচ নেতার দলীয় শৃঙ্খলার ব্যত্যয় খুঁজে পায়নি জাতীয় নাগরিক পার্টি এনসিসিপি। এজন্য তাদেরকে দেওয়া কারণ দর্শানোর শোকজ নোটিশ প্রত্যাহার করে নিয়েছেন দলটি। শনিবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, 6 আগস্ট এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহকে আলাদা পাঁচটি কারণ দর্শানো নোটিশ পাঠানো হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এই নেতারা দপ্তর মারফত আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর কারণ দর্শানো নোটিশের জবাব দিয়েছেন। শ্রী শ্রী মা মনসা পূজা আজ হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। প্রতি বছর বাংলা শ্রাবণ মাসের শেষ তারিখে এই পূজা পালন করে সনাতন ধর্মীয়রা। হিন্দু ধর্মমতে মনসা হচ্ছে সাপের দেবী। এই দেবীর পূজা করলে ঘর বাড়ি বিষাক্ত সাপ হতে রক্ষা পায়। দেবী মনসার বিভিন্ন কীর্তি মনসার পদ্মপুরাণ পুঁথিতে বর্ণিত রয়েছে। মনসা পূজার আগে প্রায় এক মাস ধরে এই পুঁথি পাঠ করেন হিন্দু ধর্মাবলম্বীরা। মনসা পূজার আগে অবশ্যই এই পুঁথি পাঠ শেষ করার বাধ্যবাধকতা রয়েছে। তারা দুধকলা ও ফলমূল দিয়ে দেবীর পূজা করেন। এই পূজাকে সাদা পূজা বলা হয়। ভক্তদের অঞ্জলি প্রদান ও প্রসাদ বিতরণের মধ্য দিয়ে পূজা সমাপ্ত হবে। যথাযোগ্য মর্যাদায় হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি শুভ জন্মাষ্টমী ধর্মীয় ভাব গাম্ভীর্য আনন্দ উৎসবের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। গতকাল এ উপলক্ষে সারা দেশে শোভাযাত্রা, আলোচনা সভা, শ্রীমদ্ ভাগবত পাঠ, সন্ধ্যায় আরতি, কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। শুভ জন্মাষ্টমী উপলক্ষে শনিবার কক্সবাজার জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও বর্ণাঢ্য মহাশোভা যাত্রা। শহরের গোলদিঘির পাড় চত্বরে এই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী।
তিনি বলেন, পর্যটন নগরী কক্সবাজার শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এটি সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় সহাবস্থান এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। উদযাপন পরিষদের সভাপতি দীপক শর্মা দীপুর সভাপতিত্বে সভায় সাবেক পৌর মেয়র সরোয়ার কামাল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে বর্ণাঢ্য মহাশোভাযাত্রাটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। এদিকে উপজেলা পর্যায়ে শ্রী শ্রী জন্মাষ্টমী পালিত হয়েছে। এই উপলক্ষে গতকাল বিকেলে আদিনাথ মন্দিরে প্রাঙ্গণে এক আলোচনা সভার আয়োজন করে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ মহেশখালী উপজেলা শাখা। সংগঠনের সভাপতি আশিস চন্দ্র দের সভাপতিত্বে এতে সাবেক সংসদ সদস্য ও জামায়াত ইসলামী কেন্দ্রীয় সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এর আগে কোরকঘাটা কেন্দ্রীয় শ্রী শ্রী কালী মন্দির প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা শুরু হয়ে সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শুভ জন্মাষ্টমী উপলক্ষে চকরিয়া উপজেলার আলোচনা সভা ও বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সার্বজনীন কেন্দ্রীয় হরি মন্দির মহোৎসব উদযাপন পরিষদের আয়োজনে শোভাযাত্রাটি পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সার্বজনীন কেন্দ্রীয় হরি মন্দিরে এসে শেষ হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উখিয়ায় জন্মাষ্টমী উৎসব নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন হয়েছে। এই উপলক্ষে গতকাল উখিয়ায় অনুষ্ঠিত বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সরোয়ার জাহান চৌধুরী। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব শুভ জন্মাষ্টমী উপলক্ষে রামুতে আলোচনা সভা ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সর্বজনীন কেন্দ্রীয় কালী মন্দিরে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উদযাপন পরিষদের উপজেলা শাখার সভাপতি মাস্টার অনিল শর্মা। খেলার খবর, ফুটবল। মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে কালামারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্ট উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। কালামারছড়া উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বাকি বিল্লার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নুল আবেদিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কালামারছড়া খেলোয়াড় সমিতি আয়োজিত উদ্বোধনী খেলায় কালামারছড়া নয়াপাড়া ফুটবল দল 2-0 গোলে ফুটবল ক্লাব মহেশখালীকে হারিয়ে শুভ সূচনা করেন। এই টুর্নামেন্ট নকআউট পদ্ধতিতে 16টি দল অংশ নিচ্ছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা 11টা 3 মিনিটে, চলবে বিকেল 4টা 49 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।